একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে খুব চেনা হয়েও অচেনাভাবে শুরু করেছিলাম আমাদের এই নতুন জীবন, কিন্তু এখন তুমি ধীরে ধীরে হয়ে উঠেছ আমার জীবনেরই অংশ। আজ তোমায় ছাড়া জীবনে পথ চলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সারা জীবন এইভাবেই আমার হাতটা শক্ত করে ধরে থেকো প্রিয়, আমার পাশে থেকো। সৃষ্টিকর্তার কাছে অনেক ধন্যবাদ, তিনি তোমার মতো একজনকে আমার জীবনে পাঠিয়েছেন। আর ধন্যবাদ তোমাকেও, আমার সাথে আমার হাতে হাত রেখে এতটা পথ চলার জন্য। তুমি শুধু আমার জীবনেরই অংশ নও, তুমি আমার নিঃশ্বাসের একটি অংশ। আমি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বলে মনে করি। কেন জানো? তোমার মতো একজনকে আমার জীবনে পেয়ে। আশা করি আগামী দিনগুলোতেও তুমি আমার পাশে সারা জীবন এইভাবেই থাকবে। I love you, I love you so much. চলতে চলতে একই পথ পেরিয়ে গেছে 7-7টি বছর। দেখতে দেখতে কতগুলো বছর কিভাবে যে কেটে গেল, আনন্দ, বেদনা, অভিমান, সুখ দুঃখের মধ্য দিয়ে টেরই পেলাম না। তোমাকে এই ছোট্ট মেসেজটা দিতে গিয়ে না তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আবার জীবন্ত হয়ে গেল। আমাদের এই বিবাহবার্ষিকীতে তোমাকে জানাই প্রাণ ভরা ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে আমি তোমায় বলতে চাই, তুমি আমার সব খুশির কারণ। যে ভালোবাসা তুমি আমাকে দিয়েছো সেটা যেন এইভাবেই সারা জীবন একইভাবে থাকে সোনা। আমার সবটুকু ভালোবাসা তোমার জন্য। তোমায় জানাই এই দিনটাতে শুভ বিবাহবার্ষিকী। এভাবেই যেন তোমার সাথে 7-7টা বছর কেন, এই আমরা 8 বছরে পড়লাম, এরম যেন 8 জনম তোমার সাথে কাটাতে পারি। অনেক ভালোবাসি তোমায়। এই ছোট্ট মেসেজটার মাধ্যমে তোমাকে জানালাম শুভ বিবাহবার্ষিকী। এইভাবেই আমার পাশে থেকো।